এস আলমের স্থাবর ও অস্থাবর সম্পত্তির তালিকা চেয়েছেন হাইকোর্ট। আইন মন্ত্রণালয় ও ইন্সপেক্টর জেনারেল অব রেজিস্ট্রেশন IGR-কে এই তালিকা দাখিল করতে বলা হয়েছে। একই সঙ্গে এস আলম গ্রুপ ব্যাংক থেকে কত টাকা ঋণ নিয়েছে ও বিদেশে কত টাকা পাচার করেছে এ বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। 4 সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে বাংলাদেশ ব্যাংক, BFIU ও BSEC-কে। এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন।
Total loan and credit facilities availed by S Alam Group, its shareholder directors and their family members. কত টাকা এ পর্যন্ত এবং টোটাল আউটস্ট্যান্ডিং ব্যালেন্স এটা চাওয়া হয়েছে, এবং যে টাকাটা পাচার হয়েছে সেই টাকাটা ফেরত নেওয়ার জন্য, রিপ্যাট্রিয়েট করার জন্য কি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে so far by Bangladesh Bank and BFIU, এটার উপর হয়েছে রুল।